হ্যাঁ, আমি হচ্ছি new cricketer in the making, আর এবারও কলোনির অ্যানুয়াল ফাংশনে ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড আমি পাবো। ক্রিকেটের জার্সি পরে 18 নম্বরের এবার আবারও স্টার হয়ে যাবে চিকু বাত্রা। হ্যাঁ,
কলোনির অ্যানুয়াল ফাংশনে বেস্ট ড্যান্সারের অ্যাওয়ার্ড এবছরে আমিই পাবো। যখন স্টেজের উপরে আসবে বান্টি, তখন বেজে উঠবে সবার ঘন্টি। হুম হুম। এই চিকু ভাইয়া, তোমার এসব ক্রিকেটের প্র্যাকটিস বন্ধ করে দাও। আবারও যদি বল এখানে আসে তো?
তাহলে তুমি কি করবে? কোনো আওয়াজ ছাড়া ঘন্টি? আমি মোটেও আমার প্র্যাকটিস বন্ধ করছি না। যদি ভালো করে প্র্যাকটিস না করি তাহলে আমি ম্যান অফ the match কিভাবে হব?
হ্যাঁ, তোমাকে তো শুধু বলকে ব্যাট দিয়েই মারতে হবে, আর সেটা তো যে কেউ করতে পারে। এর চেয়ে বেশি কঠিন আমার ডান্স। একটা স্টেপকে পারফেক্ট করার জন্য সারা সপ্তাহ ধরে প্র্যাকটিস করে যাই।
হ্যাঁ, এই ডান্স আবার কি এমন বড় বিষয় হলো? শুধু দুই চারবার হাত পা ছোড়াছুড়ি করো, এই তো হয়ে গেল ডান্স। এখানে আসল প্র্যাকটিস তো ক্রিকেটের মধ্যে থাকে, কারণ ক্রিকেট হচ্ছে জেন্টলম্যান গেম, কোনো চিলড্রেন গেম না।
বাচ্চারা, আমি তোমাদের দুজনের নাম কলোনির অ্যানুয়াল ফাংশনে লিখে দিয়ে এসেছি।
ও
চিকু, তোমার নাম দিয়েছি ডান্সে, আর বান্টি তোমার নাম ক্রিকেটে দিয়ে এসেছি।
দাদা ভাই, আপনি বলতে চাইছেন আপনি চিকুর নাম ক্রিকেটে আর বান্টির নাম ডান্সে দিয়ে এসেছেন, রাইট?
আরে না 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 চিকু, আমি তো তোমার নাম ডান্সে আর বান্টির নাম ক্রিকেটে দিয়ে এসেছি।
কি? এটা আপনি কি করে দিয়েছেন দাদা ভাই? আরে এটা তো উল্টো হয়ে গেছে।
হ্যাঁ দাদা ভাই, এই ক্রিকেট তো আমি খেলি আর বান্টি ডান্স প্র্যাকটিস করে।
হ্যাঁ
ওহো, এই ক্রিকেট খেলা আর ডান্স করা সব নতুন দুনিয়ার আজে বাজে নিয়ম কানুন, সবকিছু প্রায় একই রকম লাগে। আর আমাদের সময় হয়তো
দাদা ভাই, আপনার সময়ের কথা বাদ দিন, আমরা এখনই ওখানে যাচ্ছি নিজেদের নাম চেঞ্জ করে আসতে।
ওখানে যে কোনো লাভ হবে না।
হ্যাঁ
সেখান থেকে বলা হয়েছে একবার নাম লিখে দেওয়া হলে সেটা আর চেঞ্জ করা যাবে না।
কি? তাহলে এখন আমরা কি করব?
আরে কি আবার করতে হবে বান্টি, এইমাত্র তুমি তো বলছিলে ক্রিকেট খেলা তেমন কোনো বড় বিষয় না, আর চিকু তুমি বলছিলে যে ডান্স তো যে কেউ করতে পারে, তাহলে এখানে প্রবলেমটা কি আছে?
এখানে কোনো প্রবলেম নেই দাদা ভাই, আমি না হয় ডান্স করে নিব। তাছাড়া ক্রিকেট খেলায় ট্রফি জেতার পর ডান্স তো হতেই থাকে।
হ্যাঁ দাদা ভাই, আমিও না হয় ক্রিকেট খেলে নেব। ব্যাটিং করতে হলে তো শুধু হাতই ঘোরাতে হয়, আর সেটা তো আমি ডান্স করার সময় ঘোরাতেই থাকি, তাই না?
খুব ভালো কথা। আমি আশা করছি প্রতি বছরের মতো এবছরও তোমরা দুজন বিজয়ী হয়ে আসবে আর বাচ্চা ফ্যামিলির নাম তোমরা উজ্জ্বল করে দিবে।
ওহো, এই বান্টিটা না ট্যালকম পাউডার গায়ে কম দেয় আর নিচে বেশি ফেলে দিতে থাকে। আমি যদি এখনই পড়ে যেতাম তাহলে কিভাবে ডান্সের প্র্যাকটিস করতাম?
কে জানে কোন মাথা নষ্ট মানুষ এই ডান্স করাটা আবিষ্কার করেছিল। আর এই বান্টি সবসময় উল্টো হাঁটার ডান্সটাই প্র্যাকটিস করতে থাকে, কিন্তু এই উল্টো কাজে তো চিকু এক নম্বরে আছে।
এই শোনো, এই স্টেপকে মুনওয়াক বলা হয়, আর সেটা কোনো ক্যাটওয়াক না, বুঝলে? অনেক অনেক বড় ড্যান্সার আছে যারা মুনওয়াক করতে পারে না। এখানে তুমি আবার কোথাকার চিকু চানাচুর।
এখন আমাকে এই ট্যালকম পাউডার সব সমস্যার সমাধান করে দেবে। আমি বলতে চাইছি মুনওয়াক।
এই চিকু চানাচুর হঠাৎ করে এত স্মার্ট কিভাবে হয়ে গেল? নিশ্চয়ই এখানে কোনো একটা ঝামেলা আছে।
আরে কালো না, পুরো সাদা। সব এই ট্যালকম পাউডারের কাজ। এমনিতে এটা ঘাম কমানোর জন্য কাজে আসে, আর আজকে এটার কারণে তোমার ঘাম ছুটে গেছে।
চিকু ভাইয়া, তুমি মুনে যাওয়ার জন্য টিকিট তো কেটে ফেলেছো তাই না? কিন্তু রিটার্ন টিকিট নেওয়া ভুলেই গেছো। মুনওয়াক তো স্টার্ট করে ফেলেছো, কিন্তু স্টপ করা শিখতে পারোনি। এই নাও চিকু ভাইয়া, এটা তোমার মাথা মোছার কাজে আসবে।
আরে বাহ বাহ বাহ, মনে হচ্ছে খুব জোরে সোরে ডান্স প্র্যাকটিস করা হচ্ছে।
হ্যাঁ,
এখন সবকিছু বাদ দিয়ে হইচই করতে হলে একটু কষ্ট তো করতেই হবে। Very good Chiku, very good. Practice makes a man perfect.
এখন দেখতে থাকো আমি কিভাবে তোমাকে ছক্কা মেরে উড়িয়ে দেই।
আরে আমার ছোট ভাই, এই ডান্স প্র্যাকটিস তো যে কেউ একা একা করতে পারে, কিন্তু তুমি ক্রিকেট প্র্যাকটিস একা একা কিভাবে করবে? ব্যাটিং করতে হলে বোলারের দরকার হবে, আর যদি বোলিং করো তাহলে ব্যাটসম্যানের দরকার হবে।
বেশি কথা বলো না, হ্যাঁ? তোমার জন্য আর তোমার এই ক্রিকেটের জন্য আমি একাই যথেষ্ট আছি।
আমার মনে হচ্ছে এবার বান্টির মগজের ঘন্টি বেজেই গেছে। এটা হচ্ছে ক্রিকেট খেলা, ডান্স না। এখানে শুধু স্টাইল মারলেই কাজ হয় না, বলকে ব্যাট দিয়ে মারতে হয়। আমি আগে ভাবতাম তুমি শুধু বাতাসেই কথা বলো, আর আজকে আমি জানতে পারলাম তোমার তো ক্রিকেট ব্যাটও শুধু বাতাসের সাথেই কথা বলে। আমি এখনো বলছি এই ময়দান ছেড়ে দাও।
আমি কখনোই এই ময়দান ছেড়ে যাব না, তোমাকে ছক্কা মেরে উড়িয়ে দেব।
এখন আমি দেখাবো কিভাবে হবে ব্যাট আর বলের মিটিং।
ম্যাগনেটিক অ্যাট্রাকশনের বদলে ম্যাগনেটিক ডিস্ট্রাকশন হয়ে গেছে।
আমার মনে হচ্ছে তোমাদের দুজনের সময় ভালো যাচ্ছে না, আর নিজের সময় ভালো হলে তো যে কেউ যা কিছু করতে পারে। তোমরা দুজন তো দুজনের আপন ভাই হও, আর তাই একজন আরেকজনের হেল্প তো নিতেই পারো, কারণ এটা এখন বাচ্চা ফ্যামিলির সম্মানের প্রশ্ন হয়ে গেছে।
দাদা ভাইয়ের প্রতিটি কথার গুরুত্ব আছে। যদি এই ক্রিকেট খেলা আর ডান্সের মধ্যে লড়াই হতে থাকে, তাহলে এই ট্রফি না তুমি পাবে না ট্রফিটা আমি পাবো। সময়টা হাতাহাতি করার জন্য না, একসাথে কাজ করার জন্য।
তুমি কি বলতে চাইছো?
আমি বলতে চাইছি, আমি তোমাকে ক্রিকেট খেলা শিখিয়ে দেই আর তুমি ডান্স শেখাও।
হ্যাঁ, এই আইডিয়াটা খুবই ভালো। আইডিয়া তো তোমার নয়, দাদা ভাইয়ের। আজ আমি তোমাকে আমার ইশারায় নাচিয়ে ছাড়বো, মানে হচ্ছে ডান্স স্টেপ করা শেখাবো। দেখো চিকু, তুমি তো পৃথিবীর ওপরেই ঠিক করে হাঁটতে পারো না, তাহলে চাঁদের ওপর হাঁটার স্বপ্ন ছেড়েই দাও। তোমার জন্য এই লাঠিগুলোই ঠিকঠাক হবে। তোমাকে একেবারেই ডান্স করতে হবে না, শুধু এভাবে এগুলোকে ঘোরাতে হবে।
ও, লাঠি ডান্স, এটা তো আসলে অনেক সহজ। আমি ভালো করে দেখেছি, শুধু একটা স্টিকের সাথে আরেকটা স্টিক ঠুকতে হবে।
লাঠি দিয়ে ডান্স করার কথা, আমাকে লাঠি দিয়ে চার্জ করার কথা না। আর এসব তোমাকে দিয়ে হবে না। তোমার জন্য লক এন্ড পপ একদম ঠিক হবে। শুধুমাত্র এভাবে বডিকে লক করতে হবে, এরপর সেটাকে পক করতে হবে। ঠিক আছে, এখন তুমি করে দেখাও।
বান্টি, বডিকে তো আমি লক করে ফেলেছি, কিন্তু দেখো এটা তো আনলক হচ্ছে না। এই লক এন্ড পপ ডান্সে কোনো চাবি থাকে না নাকি? এটা তো আমি আগেই দেখে ফেলেছি, ব্যাটিং করা তোমাকে দিয়ে হবে না। কিন্তু একটুও সাহস হারাবে না। ক্রিকেট খেলায় শুধুমাত্র ব্যাটিং থাকে না, এটাতে আরো অনেক কিছু থাকে, যেমন ক্যাচেস। কারণ এই ক্যাচেস উইন ম্যাচেস। এর মানে হলো তুমি যদি ক্যাচ ধরা শিখে ফেলো, তাহলে তুমি man of the match award পাবেই পাবে।
ইয়েস, আমি ধরে ফেলবো ক্যাচ, এরপর হয়ে যাব ম্যান অফ the match. কিন্তু আমি কোথা থেকে শুরু করব?
মুরগি ধরা থেকে শুরু করবে।
কি?
তোমাকে এই মুরগিগুলো থেকে যে কোনো একটাকে ধরতে হবে। এটা করলে ফোকাস আরো স্ট্রং হবে। আর যদি তুমি একটা মুরগি ধরে ফেলতে পারো, তাহলে তো বল ক্যাচ এক চুটকিতেই ধরে ফেলবে।
মনে হচ্ছে এই মুরগির মতো ট্রফিও আমার হাত থেকে বের হয়ে যাবে।
ওহ, এবার তো ধরে নাও আমার হাত থেকে জেতার ট্রফিটা বের হয়েই গেল। ভালোই হতো যদি তুমি ডান্স করে নিতে বান্টি।
আর তুমি গিয়ে ক্রিকেট খেলতে পারতে। যার কাজ তাকেই ভালো মানায়, অন্য কেউ করলে তাকে বোকা দেখায়।
এখন বাত্রা ফ্যামিলি থেকে আমাদের সবার মাঝে ড্যান্সের ঝলক দেখাতে মঞ্চে আসছে বান্টি বাত্রা।
হ্যাঁ?
আর প্লেগ্রাউন্ডে নিজের ক্রিকেট টিমের ট্যালেন্ট উপস্থাপন করতে চলে আসছে চিকু বাত্রা।
আরে উনিও আবার দাদা ভাইয়ের মতো ভুল করে বসেননি তো?
এর মানে হলো দাদাভাই সোজাকে উল্টো করেছে আর উনি উল্টোকে আবারও সোজা করে দিয়েছেন। হ্যাঁ?
এখানে কেউ কোনো কিছু উল্টো সোজা করেনি বাচ্চারা, না আমি করেছি না এই উপস্থাপক করেছে। চিকুর নাম সবার আগে আমি ক্রিকেটে লিখিয়েছিলাম, আর বান্টির নাম দিয়েছিলাম ডান্সে।
কিন্তু দাদা ভাই আপনি তো।
আমি এই অদল বদল এজন্যই করেছি কারণ তোমাদের দুজনের মধ্যে একজন আরেকজনের ট্যালেন্ট নিয়ে কোনো প্রকার ভ্যালু নেই। কিন্তু বান্টি, তুমি যখন তোমার বডির বদলে ক্রিকেট ব্যাট ঘুরিয়েছিলে, আর চিকু তুমি যখন পিচে দৌড়ানোর বদলে ডান্স ফ্লোরে মুনওয়াক করছিলে, আর তখন তোমরা দুজন বুঝতে পেরেছো সবার মধ্যে নিজস্ব কিছু ট্যালেন্ট থাকে, একজনের ট্যালেন্ট আরেকজনের ট্যালেন্ট থেকে কম হয় না।
আপনি ঠিক কথা বলেছেন দাদা ভাই, যার যার স্টাইল তার তার।
আরে তাহলে তোমরা অসহায়ের মতো দাঁড়িয়ে আছো কেন? যাও যাও, নিজেদের ট্যালেন্টের এক ঝলক দেখিয়ে এসো, যাও।
Thank you দাদা ভাই, we love you দাদা ভাই।
লাভ you two বাচ্চারা।